Hello everyone, welcome to your channel Learn with Azad. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য একটা বড় সুখবর নিয়ে চলে এসেছি, বা একটা বড় আপডেটও ধরতে পারো। এবং সেই আপডেট হচ্ছে কি না, পাঞ্জাব ন্যাশনাল BANK থেকে সাতাশশো পদে বা সাতাশশোটা সিটে, দু হাজার সাতশোটা সিটে অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে এবং তার একটা নোটিফিকেশান পাঞ্জাব ন্যাশনাল BANK বার করেছে। এবং সেই নোটিফিকেশানে কি কি ডিটেলস দেওয়া আছে সেই ডিটেলসগুলো আমরা দেখব, যে তোমরা কবে থেকে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, অনলাইনে অ্যাপ্লাই লাস্ট ডেট কবে আছে, তোমাদের পেমেন্টের লাস্ট ডেট কবে আছে, বা কোন কোন তোমাদের সার্কেলগুলো আছে যেখানে তোমরা অ্যাপ্রেন্টিস হিসাবে তোমাদেরকে নিয়োগ করা হবে সেই সার্কেলগুলো, এবং প্রতিটা ক্যাটাগরি অনুযায়ী কত করে সিট খালি আছে। তো সেই সমস্ত ডিটেলস আমরা আজকে এখানে দেখবো নোটিফিকেশনে যা কিছু আছে। চলো বন্ধু, আজকে আমার এই চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে আমার ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর তোমার যে সমস্ত বন্ধু বান্ধব যারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামিনেশন নিয়ে প্র্যাকটিস করছে বা বিভিন্ন ধরনের চাকরিমূলক যে পরীক্ষাগুলো সেগুলো নিয়ে প্র্যাকটিস করছে, প্রিপারেশন নিচ্ছে, তাদের কাছে বেশি বেশি করে এই ভিডিওগুলো তোমরা শেয়ার করে দাও। আমার আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে সেগুলো তোমরা শেয়ার করো বা এই ভিডিওটাও তোমরা শেয়ার করে দাও, তো তাদের পক্ষেও সুবিধা হবে বিভিন্ন ধরনের আপডেটগুলো পেতে, যে কোথায় কীরকম ভ্যাকেন্সি বার হচ্ছে, রিক্রুটমেন্ট কোথায় কীরকম আছে, বা কোথায় তারা পরীক্ষা দিতে পারবে, তারা এলিজিবল কিনা। তাহলে সবার কাছে তোমার যে সমস্ত বন্ধু সার্কেলে তোমাদের যাদের আছে সবাই কিন্তু এই ভিডিওগুলো তোমরা শেয়ার করো। আর হ্যাঁ, অবশ্যই যদি ভিডিওটা তোমাদের ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে। তো চলো আর বেশি কিছু না বলে আমরা শুরু করি যে আমাদের নোটিফিকেশানটাতে কি আছে, পাঞ্জাব ন্যাশনাল BANK থেকে যে নোটিফিকেশানটা বার হয়েছে। তো ফার্স্ট দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দেখো দেওয়া আছে টোটাল সিটস। প্রথমে কি দেওয়া আছে দেখতে পাচ্ছ যে এখানে টোটাল সিটস। তাহলে টোটাল সিটস কতগুলো দেখো, সাতাশশোটা টোটাল সিট আছে, দু হাজার সাতশোটা। আচ্ছা, এরপর দেখো যেটা দেওয়া আছে কি অনলাইনে রেজিস্ট্রেশন, যে তোমাদের অনলাইনে রেজিস্ট্রেশন তোমরা কিভাবে করবে দেখো এখানে দেওয়া আছে, এবং সেই ডেটটা দেখো কি আছে, ডেটটা কবে দেওয়া আছে। অনলাইন রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশনে দেখো ডেট আছে কত না তিরিশ ছয় দু হাজার চব্বিশ থেকে চোদ্দো সাত দু হাজার চব্বিশ। তিরিশ ছয় দু হাজার চব্বিশে শুরু হয়েছে আর চোদ্দো সাত দু হাজার চব্বিশে কিন্তু লাস্ট ডেট অনলাইন রেজিস্ট্রেশনে। আচ্ছা, অনলাইন এক্সামিনেশন তোমাদের কবে হবে না, অনলাইন এক্সামিনেশন হবে তোমাদের আঠাশ সাত দু হাজার চব্বিশ। চোদ্দো সাত দু হাজার চব্বিশে তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট, ঠিক আছে, লাস্ট ডেট। তারপরে তোমাদের আঠাশ সাত দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের এক্সামিনেশন হবে, অনলাইন এক্সামিনেশন। নেক্সট দেখো যেটা আছে, hard copy of application and other documents not to be send to this office. তাহলে তোমরা যে অ্যাপ্লাইটা করবে অনলাইনে তার যে হার্ড কপিটা বা অন্যান্য যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু তোমাদেরকে পাঠাতে হবে না, এই পাঞ্জাব ন্যাশনাল BANK এর যে অফিস আছে সেখানে তোমাদের কিন্তু পাঠাতে হবে না। পাঁচ নম্বরে দেখো আছে candidates are requested to apply online through the link given on the following website. তো এখানে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে W W dot P N B India dot in.
recruitments dot A S P X. তাহলে এই লিঙ্কটাতে ক্লিক করে তোমরা ডাইরেক্ট কি করতে পারো, অনলাইনে অ্যাপ্লাই করতে পারো। বা আরও একটা লিঙ্ক দেওয়া আছে দেখো নিচেতে, যে B F S I S S C dot com, এটাতে গিয়েও কিন্তু তোমরা কি করতে পারো, অনলাইনে অ্যাপ্লাই করতে পারো। এবার চলো যে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা আছে আমাদের নিচের দিকে দেখো কি আছে না ট্রেনিং সিটস। এখানে দেখতে পাচ্ছ যে স্টেট এবং ইউটি অনুযায়ী কত করে সিটস আছে এবং কোন কোন ক্যাটাগরিতে কতগুলো করে সিটস আছে সেগুলো আমরা একটু এখানে দেখে নিই। দেখো প্রথমে দেখো এখানে দেখতে পাচ্ছ এখানে স্টেট বা ইউটি দেওয়া আছে, এখানে হচ্ছে সার্কেল, এখানে হচ্ছে টোটাল সিটস এবং এখানে দেখো ক্যাটাগরি দেওয়া আছে S C, S T, O B C, E W S, unreserved এবং পিডব্লিউবিডির আবার কি আছে দেখো V I, H I, O H এবং আইডি, এই চার। তো চলো আমরা এক এক করে দেখে নিই। দেখো এখানে কি না আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড, দেখো এখানে যেটা আছে কি সার্কেল হচ্ছে কলকাতা ওয়েস্ট, সার্কেল কি না কলকাতা ওয়েস্ট। এখানে দেখো দুটোই শুধু কি আছে সিটস আছে, টোটাল সিটস হচ্ছে কটা, দুটোই আছে এবং সেটা হচ্ছে কিসে না আনরিজার্ভের ক্ষেত্রে। সেরকমই দেখো এখানে দেখো অন্ধ্রপ্রদেশ আছে, অরুণাচল প্রদেশ আছে, আসাম আছে, বিহার আছে। তো এরকম করে পরপর তোমরা দেখো দেখে নেবে। এখানে বিহারে দেখো ডিব্রুগড়, গুয়াহাটি সার্কেল, জোরহাট সার্কেল, তারপর দেখো নাওগাঁও নাগাঁও সার্কেল, আর শিলচর সার্কেল। তো এরকম করে টোটাল আছে ক্যাটাগরি অনুযায়ী দেখো এখানে নাম্বার সব দেওয়া আছে। দিয়ে টোটাল কতগুলো আছে সাতাশটা হচ্ছে কোথায় না আসাম, আসামে, ঠিক আছে। তো এরকম করে টোটাল দেওয়া আছে। তো আমরা চলো আমাদের রাজ্যে যে ওয়েস্ট বেঙ্গলে কতগুলো আছে এবং কোন কোন সার্কেলে আছে কতগুলো ভ্যাকেন্সি সেটা আমরা দেখে নিই লাস্টের দিকে। তো এইখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল, যে ওয়েস্ট বেঙ্গল দেখো কোথায় কোথায় যে সার্কেলগুলো আছে না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেখো সার্কেলগুলো হচ্ছে যে বর্ধমান দেখতে পাচ্ছ, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, খড়গপুর, কলকাতা নর্থ, কলকাতা সাউথ, বেহালা যেটা, কলকাতা ওয়েস্ট যেটা আমরা আন্দামান নিকোবর ক্ষেত্রে দেখলাম, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, সাউথ চব্বিশ পরগনা, এরকম করে সব কিন্তু আছে। দিয়ে টোটাল দেখো কতগুলো আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল দেখো দুশো ছত্রিশটা টোটাল কি আছে না ভ্যাকেন্সি বা সিটস আছে। তো এটা বলে রাখি, এটা হচ্ছে তোমাদের অ্যাপ্রেন্টিস, এটা কিন্তু তোমাদের কোনো অনলাইনে যে এক্সাম দিয়ে তোমরা তারপর ডাইরেক্ট তোমাদের পরীক্ষার মাধ্যমে চান্স পেয়ে যাবে, শর্টলিস্টেড হয়ে যাবে, দিয়ে তোমরা চাকরি করবে এরকম নয়। তোমাদের এটা হচ্ছে অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে। অ্যাপ্রেন্টিস তোমাদের এক বছর তোমাদের টাইম থাকে অ্যাপ্রেন্টিসে, তো সেটা তোমরা প্র্যাকটিস সেখানে হয়, এই সার্কেলগুলোতে তোমাদের পোস্টিং পড়ে, দিয়ে সেখানে তোমাদের প্র্যাকটিস করতে হয়। প্র্যাকটিস করার পর তারপর তোমাদের হচ্ছে কি বিভিন্ন সার্কেলে তোমাদের পাঠানো হবে চাকরির জন্য, ঠিক আছে, বিভিন্ন সার্কেলে তোমাদের দেওয়া হবে। এবং সেই যে এক বছর তোমরা যে প্র্যাকটিস করবে সেই এক বছর তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে।
পাঞ্জাব ন্যাশনাল BANK থেকে তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে এবং সেই স্টাইপেন্ড কত করে পাবে সেটাও আমি ডিটেলসে দেখাবো, এখানে ভিডিওতেই আছে, আমরা দেখবো সেটা। তো এখানে দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা দেখে নিলাম এবং তোমরা দেখো এখানে দেখতে পাচ্ছ যে বর্ধমানে দেখো কত আছে না চোদ্দোটা দেখো এখানে আছে সব ক্যাটাগরি অনুযায়ী, তারপরে তিনটে একটা করে এরকম করে টোটাল আছে, দেখে নেবে তোমরা নোটিফিকেশানটা। এই নোটিফিকেশানটা আমি আমার ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে তোমরা জয়েন হয়ে যাবে। এটা আমি পিডিএফ আকারে সেখানে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নেবে এবং অ্যাপ্লাই করার সময় তোমরা দেখে যে কোথায় কোন ক্যাটাগরিতে কত খালি আছে বা কোথায় কত ভ্যাকেন্সি বেশি আছে সেই অনুযায়ী তোমরা কি করবে, রেজিস্ট্রেশনটা করবে। এবার দেখো নিচে একটা দেওয়া আছে কি the number of training seats method sorry mention above is provisional and may vary at the time of engagement. তাহলে উপরে যে সমস্ত তোমরা সিটসগুলো খালি দেখতে পাচ্ছ যেগুলো আছে, তাহলে এই সমস্ত সিটগুলো কিন্তু যেগুলো আছে প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী বা তোমাদের স্টেট বা ইউটি অনুযায়ী বা সার্কেল অনুযায়ী এখানে কিন্তু আবার চেঞ্জও হতে পারে, ঠিক আছে, এগুলো ভ্যারি করতে পারে। আচ্ছা, এরপর দেখো তোমাদের যেটা আছে ন্যাশনালিটি বা সিটিজেনশিপ, দেখো এখানে যেটা দেওয়া আছে তোমরা তো সবাই জানো, এগুলো আর বেশি কিছু বলছি না। তো তোমাদের ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো শুধু আমি একটু ডিসকাস করে দিচ্ছি। নেক্সট দেখো যেটা আছে কি তোমাদের এজ, এজ কত লাগবে। দেখো এখানে দেওয়া আছে যে minimum twenty years and maximum twenty eight years as on thirty six two thousand twenty four, তিরিশ ছয় দু হাজার চব্বিশ। কারণ তোমাদের তিরিশ ছয় দু হাজার চব্বিশ থেকে নোটিফিকেশান বার হয়েছে, তাহলে ওই জন্য দেখো তিরিশ ছয় দু হাজার চব্বিশ থেকে ডেটটা দেওয়া আছে যে এই এই ডেট থেকে তোমাদের কি করতে হবে না কুড়ি বছর বা কুড়ি বছর বা তার ঊর্ধ্বে বয়স হতে হবে আর আঠাশ বছর বা তার নিচে বয়স হতে হবে। তাহলে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে পারবে, বয়স হতে পারে হতে হবে, তবে কিন্তু তুমি অ্যাপ্রেন্টিস হিসাবে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে বা রেজিস্ট্রেশন করতে পারবে। Candidates must have been born not earlier than thirteen zero six nineteen ninety six, later than thirty zero six twenty two thousand four. দেখো তিরিশ ছয় দু হাজার চার, তাহলে এখানটা একটু দেখে নেবে তোমরা। আচ্ছা, নেক্সট দেখো যেটা আছে যে এজ রিল্যাক্সেশন যেটা আছে, এখানে দেখো ক্যাটাগরি দেওয়া আছে আর এখানে হচ্ছে এজ রিল্যাক্সেশন কত বছর পাবে। তো শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবের ক্ষেত্রে দেখো এসসি এসটিদের জন্য হচ্ছে পাঁচ বছরের, যেরকম প্রত্যেকটা যেরকম প্রত্যেকটা গভর্নমেন্ট এক্সামের ক্ষেত্রে এজ রিল্যাক্সেশন দেওয়া থাকে এখানেও কিন্তু সেটাই আছে একই। আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস দেখো নন ক্রিমিনাল আছে তিন বছরে দেখতে পাচ্ছ। আর নেক্সট দেখো যারা persons with benchmark disability P W B D যারা আছে তাদের হচ্ছে দশ বছরে। আর বাকি দেখো উইডোস উইডো যেগুলো আছে দেখো তোমাদের হচ্ছে ম্যাক্সিমাম দেখো হচ্ছে পঁয়ত্রিশ বছর আছে, ঠিক আছে, যদি ওবিসি থাকে আবার চল্লিশ বছর, এখানে এসটি এসসি ক্যান্ডিডেটের জন্য চল্লিশ বছর। তো এই দেখো এখানে কি ছিল তাহলে এজ রিল্যাক্সেশন। এবার আমাদের ইম্পর্টেন্ট আর কি পয়েন্ট আছে দেখো আমরা নিচের দিকে যাই একটু। তো এইখানে দেখো যেটা আছে কি না এফএতে এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের কি লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান না গ্র্যাজুয়েট ডিগ্রি ইন, দেখতে পাচ্ছ এখানে যে graduate degree in any discipline from any institute, college, university recognized, approved by government bodies or A I C T E or U G C. তাহলে যে কোনো তোমরা ডিসিপ্লিন বা রেকগনাইজ ইনস্টিটিউট, কলেজ, ইউনিভার্সিটি বা অ্যাপ্রুভ বাই গভর্নমেন্ট, যে কোনো একটা বডি, যেখান থেকে হোক তোমাকে গ্র্যাজুয়েট ডিগ্রিটা করে রাখতে হবে, ঠিক আছে? গ্র্যাজুয়েশন তোমাকে করে রাখতে হবে। তাহলে এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাপ্রেন্টিসে তোমাকে অ্যাপ্লাই করতে গেলে তোমার গ্র্যাজুয়েশন থাকতে হবে। আচ্ছা, এরপরে ইম্পর্টেন্ট যেটা আছে, চলো না, এরপর দেখো যেটা আছে ফিজিক্যাল মেডিকেল ফিটনেস। তাহলে এখানে দেখো engagement of apprentice will be subject to his or her being declare medically fit as per the কি আছে দেখো requirement of the bank, fit হতে হবে তোমাকে, এটা লাগবে। আচ্ছা, ডিউরেশন অফ ট্রেনিং দেখো কত বছরের যে তোমাদের ডিউরেশন হবে না, এখানে দেখো দেওয়া আছে total duration of training will be one year from the date of contract. এক বছরে তোমাদের কি, এক বছরে তোমাদের কি হবে না তোমাদের ট্রেনিং চলবে। The one year training will include two weeks basic training and fifty weeks on the job training. তাহলে বেসিক ট্রেনিং চলবে কত, দু সপ্তাহ আর ফিফটি সপ্তাহ, ঠিক আছে, মানে ফিফটি উইকস চলবে কি না তোমাদের যে জব পারপাসে যে ট্রেনিংটা, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে দেখো যে আর আর একটা পয়েন্ট দেওয়া আছে যে স্টাইপেন্ড বা বেনিফিট তোমার এখানে কত পাবে, মান্থলি যে স্টাইপেন্ডটা যেটা তোমাকে দেওয়া হবে সেটা কত না, এখানে দেখতে পাচ্ছ রুরাল বা সেমি আরবান এলাকায় যদি তুমি বসবাস করো তাহলে তোমাকে দেওয়া হবে দশ হাজার টাকা স্টাইপেন্ড। আচ্ছা, আরবান এলাকায় যদি তুমি থাকো তাহলে তোমাকে দেওয়া হবে বারো হাজার টাকা স্টাইপেন্ড। আর মেট্রো সিটি এলাকায় যদি তুমি থাকো তাহলে তোমাকে দেওয়া হবে পনেরো হাজার টাকা স্টাইপেন্ড প্রতি মাসে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো এখানে দেওয়া আছে the apprentices are not eligible for any other allowances or benefit. তাহলে এই প্র্যাকটিস করার সময় বা ট্রেনিং করার সময় তোমাদের কিন্তু আর অন্য কোনো বেনিফিটস বা অ্যালাউন্স কিন্তু দেওয়া হবে না, এই দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার ছাড়া, ঠিক আছে, এটাই শুধু দেওয়া হবে। আচ্ছা, নেক্সট দেখো যেটা আছে যে ফর ডিটেল ইনফরমেশন, দেখো এখানে কি আছে রেজিস্ট্রেশন আর অ্যাপ্লিকেশন প্রসেস কিভাবে করবে। তাহলে ওখানে তো লিঙ্ক তো আমি দেখো প্রথমেই তোমাদেরকে দুটো লিঙ্ক বলে দিলাম, দেখে নিয়েছো তোমরা। তাহলে সেই লিঙ্কে গিয়ে দেখো এখানে দেওয়া আছে W W dot P N B India dot in, বা এখানে দেখো যেটা দেওয়া আছে P N B dot India recruitments A S P X, এই দুটো লিঙ্কে তোমরা গিয়ে কিন্তু অনলাইনে রেজিস্ট্রেশনটা করে নেবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের নিচের দিকে দেখো আরো চলো যে ইম্পর্টেন্ট কি কি আছে। নেক্সট দেখো এবার আছে যেটা এখানে ডকুমেন্ট টাইপ, যে তোমার কি কি রেজিস্ট্রেশন করার সময় যে তোমার কি কি তোমার এ লাগবে, ডকুমেন্ট লাগবে না, সেই ডকুমেন্টগুলো দেখো প্রথমে আছে কি আধার কার্ড, দেখতে পাচ্ছ আধার কার্ড লাগবে, ভ্যালিড পার্সোনাল ইমেল আইডি লাগবে একটা, আচ্ছা মোবাইল নাম্বার লাগবে, passport size photograph format J P E G, size হচ্ছে দেখো less than one M B, one এমবির নিচে সাইজ হতে হবে, qualifying degree, professional certificates format হচ্ছে কি পিডিএফ, সাইজ দেখো কি আছে less than one M B, one M B size থেকে কি করতে হবে কম হতে হবে এবং পিডিএফ আকারে হতে হবে। কোনগুলো না কোয়ালিফাইং ডিগ্রি তোমার যেটা আছে সেটা তার ডকুমেন্টসটা, ঠিক আছে, প্রফেশনাল যে সার্টিফিকেট আছে তার যে ডকুমেন্টসগুলো সেগুলো তোমাকে কিন্তু রেজিস্ট্রেশন করার সময় সেখানে স্ক্যান করে দিতে হবে। বা এখানে দেখো সাইজটাও বলে দিচ্ছি যে কত সাইজের করবে, তাহলে আগে থেকে তোমরা কিন্তু ডকুমেন্টসগুলো বা ফটোর সাইজটা কিন্তু তৈরি করে ফেলবে। আচ্ছা, এরপর দেখো যেটা আছে ইম্পর্টেন্ট যে ফিস বা কি আছে দেখো ইন্টিমেশন চার্জেস, যেটা হচ্ছে কিনা দেখো ব্র্যাকেটে লেখা আছে কি নন রিফান্ডেবল, ফেরত পাবে না কিন্তু, একবার কাটা হয়ে গেলে কিন্তু আর ফেরত নেই। ক্যাটাগরি দেখো কি দেওয়া আছে, পিডব্লিউ বিডি ক্যাটাগরিতে যে অ্যাপ্লিকেশন ফিস দেখো আছে রুপিস চারশো প্লাস জিএসটি মিলিয়ে হচ্ছে আঠারো পার্সেন্ট জিএসটি মিলিয়ে হচ্ছে কত, চারশো বাহাত্তর টাকা টোটাল লাগবে পিডব্লিউবিডি যারা আছে। আচ্ছা, ফিমেল এসসি এসটি যারা আছো তাদের লাগবে কত, জিএসটি মিলিয়ে হচ্ছে সাতশো আট টাকা। আর জেনারেল বা ওবিসি যারা আছো তাদের লাগবে কি জিএসটি মিলিয়ে নশো চুয়াল্লিশ টাকা। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে নশো চুয়াল্লিশ টাকা, এই দেখো যে নশো চুয়াল্লিশ টাকা আর উপরে হচ্ছে সাতশো আট। এটা ছিল তোমাদের কি অ্যাপ্লিকেশন ফি। এবার নিচে দেখো বলেই দেওয়া আছে once paid will not be refundable on any account nor can it be held in, ঠিক আছে, কোনো মতে কিন্তু তোমাকে টাকা রিফান্ডেবল করা হবে না। আচ্ছা, এরপর তোমাদের দেখো সিলেকশন প্রসেস কিভাবে হবে, যে এখানে online written test to be held on, যেটা আমরা প্রথমেই দেখলাম আঠাশ সাত দু হাজার চব্বিশ, আঠাশ সাত আঠাশে জুলাই তোমাদের এক্সামিনেশন হবে, রিটেন এক্সামিনেশন। এবং তার যে সিলেবাসটা দেখো এখানে দেওয়া আছে। প্রথম দেখো যে নেম অফ the দেখো কি আছে, name of test, number of question, maximum marks, total duration R medium of test. তাহলে প্রথম দেখো যেটা আছে, তোমরা কম্পিটিটিভ এক্সামিনেশন যারা দাও তোমরা জানো এই সিলেবাসগুলোই দেখো থাকে, যে কোনো কম্পিটিটিভ বা চাকরি দেখো এক্সামিনেশনের ক্ষেত্রে এই সিলেবাসগুলোই কিন্তু থাকে মেনলি। কোন সিলেবাসগুলো না দেখো এখানে দেওয়া আছে জেনারেল আর ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস, তার মানে তোমাকে জেনারেল অ্যাওয়ারনেস যেগুলো আছে, জেনারেল অ্যাওয়ারনেস বলতে তোমার যে দেখবে জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো আছে সেগুলো জানতে হবে, বা তোমার ফিনান্সিয়াল বা অর্থনীতি সম্পর্কে যে জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেগুলো তোমাকে জানতে হবে। এখানে দেখো নাম্বার অফ কোশ্চেন কত থাকবে এই, এই অংশ পার্টটা থেকে না পঁচিশটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা হচ্ছে এক মার্ক করে এবং টোটাল হচ্ছে পঁচিশ মার্ক। আচ্ছা, এখানে দেখো তুমি মিডিয়াম অফ টেস্ট হচ্ছে তুমি ইংলিশেও দিতে পারো বা হিন্দিতেও দিতে পারো, যাদের হিন্দি মাতৃ বা মাতৃ ল্যাঙ্গুয়েজ আছে বা মাদার টাং আছে তারা তোমরা হিন্দিতে দিতে পারো, অন্য যারা ল্যাঙ্গুয়েজ আছে তারা কিন্তু তোমরা ইংলিশে দিতে পারো। নেক্সট দেখো দু নম্বরে যেটা আছে কি, দু নম্বরে হচ্ছে দেখো জেনারেল ইংলিশ যেটা আছে, জেনারেল ইংলিশ থেকে পঁচিশটা কোশ্চেন থাকবে, এটাও হচ্ছে পঁচিশ মার্কসের, মানে প্রত্যেকটা এক মার্কস করে, এবং এখানে তোমাদের ইংলিশ হিন্দি দুটোতেই দিতে পারো। কোয়ান্টিটেটিভ অ্যান্ড রিজনিং অ্যাপটিটিউড, দেখো তোমাদের যেটা আছে ম্যাথ এবং হচ্ছে কি জিআই, ম্যাথ এবং কি জিআই, এখান থেকে তোমাদের পঁচিশটা কোশ্চেন থাকবে আর পঁচিশ নাম্বারের টোটাল এক মার্কস করে। এখানেও তুমি ইংলিশ আর হিন্দিতে দিতে পারো। লাস্ট যেটা কি কম্পিউটার নলেজ যেটা আছে, এখান থেকে পঁচিশটা কোশ্চেন থাকবে পঁচিশ মার্কসের এক নম্বর করে দিয়ে, এটাও তুমি ইংলিশ বা হিন্দিতে দিতে পারো। তাহলে টোটাল দেখো আমাদের টাইম কত আছে, সিক্সটি মিনিটস বা এক ঘন্টা। তোমাদের টোটাল দেখো এক ঘন্টা টাইম দেওয়া আছে এবং টোটাল পরীক্ষা হবে কত মার্কসের, একশো মার্কসের, এবং কোশ্চেন থাকবে একশোটা, একশোটা কোশ্চেন থাকবে, একশো মার্কসের এক্সাম হবে। টোটাল হচ্ছে কত মিনিটস না সিক্সটি মিনিটস, মানে এক ঘন্টা তোমাদের টাইম। তাহলে এটা ছিল কি তোমাদের সিলেবাস বা এক্সাম প্যাটার্ন যেটা। এরপরে যে দেখো ইম্পর্টেন্ট যে একটা পয়েন্ট আছে যে result of the candidates who have provisionally qualified for selection will be made available on the bank's website. তো যারা কোয়ালিফাই হবে, ঠিক আছে, ক্যান্ডিডেট, যে সমস্ত ক্যান্ডিডেটস দেখবে প্রভিশনালি কোয়ালিফাই হবে তাদের কিন্তু রেজাল্ট এই পাঞ্জাব ন্যাশনাল BANK-এ যে দেখো ওয়েবসাইটগুলোর লিঙ্কগুলো তোমাকে দেখালাম, সেই লিঙ্কগুলোতে ক্লিক করে ওয়েবসাইটে তোমরা দেখে নিতে পারো। এখানে দেখো আর সেরকম কিছু তোমাদের ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট নেই, এই পর্যন্তই ছিল।
তো অবশ্যই তোমরা গিয়ে অ্যাপ্লাই করো অনলাইনে। তোমাদের লাস্ট ডেট দেখো দেওয়া আছে যে চোদ্দো সাত দু হাজার চব্বিশ, তো বেশি টাইম নেই হাতে, তোমরা গিয়ে তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করো বা অনলাইনে অ্যাপ্লিকেশনটা করে রাখো। আর তোমাদের রিটেন এক্সামিনেশন হবে সেটাও তোমরা ভালো করে মনে রাখো যে আঠাশ সাত দু হাজার চব্বিশ জুলাইয়ের আঠাশ তারিখে কিন্তু তোমাদের আবার কি রিটেন এক্সামিনেশন। তোমরা হাতে একদমই কিন্তু সময় নেই, ভালো করে প্রিপারেশন নাও, পড়াশোনা করো। তো এই ছিল তোমাদের টোটাল নোটিফিকেশান। এইরকমই বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান, রিক্রুটমেন্ট, ভ্যাকেন্সি কত ডিক্লেয়ার হচ্ছে বা কোন কোন সংস্থা থেকে বিভিন্ন ধরনের রিক্রুটমেন্ট বার করছে বা বড় বড় কি আপডেট আছে বিভিন্ন তোমাদের এক্সাম পারপাসে বা কি কি চেঞ্জ হয়েছে তোমার দু হাজার চব্বিশে, সেই সমস্ত কিছু খবর বা আপডেটগুলো পেতে অবশ্যই বলবো আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো সব থেকে আগে এই সমস্ত নোটিফিকেশানগুলো পাওয়ার জন্যে। আমার যে চ্যানেল আছে Telegram channel learn with Azad, সেটাকে তোমরা জয়েন হয়ে যাও, সেটা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। সেখানে কিন্তু আমি প্রতিদিন আমার টেলিগ্রাম চ্যানেলে আমি কিছু না কিছু তোমাদের এক্সাম পারপাসে বিভিন্ন ধরনের আপডেটগুলো দিয়ে থাকি। তো তোমরা প্রত্যেকদিন সেখানে কিছু না কিছু আপডেট পাবে এবং সব থেকে আগে জানতে পারবে যে কোন কোথায় কোথা থেকে নোটিফিকেশান বা রিক্রুটমেন্ট বার হচ্ছে বা ভ্যাকেন্সি বার হচ্ছে। তো অবশ্যই জয়েন হয়ে যাও আমার টেলিগ্রাম চ্যানেলে। তো আজকে এতটুকুই, ভালো করে প্রিপারেশন now and thanks for giving your time. Tata, bye bye.